তীর্থস্থানটাই আজকে ভেঙে চুরে মুরমুর হয়ে গিয়েছে ধ্বংসপ্রাপ্ত নগরীতে পরিণত হয়েছে এর চাইতে বড় কি আর কামনা করবেন মুজিবের কবরের পাশে গিয়ে দাঁড়িয়ে বলে এসেছে মুজিববাদ মুর্তাবাদ আর কিছুই এর চেয়ে বড় থাকতে পারে না এর চেয়ে বড় আর কি হতে পারে মুজিবের কানের কাছে গিয়ে শুনিয়ে এসেছে মুজিববাদ মুর্তাবাদ প্রিয় দেশবাসী গোপালগঞ্জ থেকে আমাদের যে দ্বিতীয় বিপ্লব তার চূড়ান্ত পদধ্বনি শুনতে পাচ্ছি এবং শুরু হয়ে গেছে ঘটনা শুরু চুপ পুকুর জয়বাঙ্গা করা হয়েছে চুপ একদম যাবেন না আওয়ামী লীগের চূড়ান্ত পরিণতি হবে ছাত্র লীগের সভাপতি গ্রেফতার করেছে র‍্যাব দুই তিনি ভারতে চলে গেছেন বলে সাম্প্রতিক যে আলোচনা পাসপোর্ট বাতিল হয়ে যাওয়ায় কোথায় যেতে কোথাও যেতে পারেনি তিনি আছেন দেশেই হামলার ঘটনা অভিযুক্ত মোহাম্মদ সাদদামকে র‍্যাব গ্রেফতার করেছে র‍্যাব ছাত্র সভাপতি কে গ্রেফতার করেছে র‍্যাব যৌথ অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করে ফাইনালি শেখ হাসিনার জন্য সবচেয়ে বড় দুঃসংবাদ হচ্ছে ঝড় তুফান বয় যাচ্ছে ছাত্র জনতার ঝড় তুফান দুইটা জিনিস করতে হবে ম্যাজিকের মতন কাজ করে গেছে স্ট্যাটাসটা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ বহুত বড় গেম খেলা হয়ে গেছে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল জামান সাহেবকে আমি সেলুট জানাই আমি অপেক্ষায় ছিলাম আপনার থেকে এরকম একটি কঠিন বার্তা যেই বার্তা দিলে বাংলাদেশের প্রত্যেকে মানুষ যেমন আশান্বিত হবে তেমনি ভাবে বাংলাদেশের সকল দুষ্ট লোকেরা শাস্তি পেয়ে যাবে দর্শক আজকের এই ভিডিওটি দেখলে আপনারা রীতিমত অবাক হয়ে যাবেন আপনারা জানেন ইতিমধ্যে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে এখন ক্ষমতায় আছেন অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকারের माननीय উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস থাকাকালীন দেশে কি কি ঘটনা ঘটে যাচ্ছে তা আপনাদের প্রমাণ সহকারে দেখাবো দর্শক কথা আর বড়বনা ভিডিওতে চলে যাবো তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না চুরে murmur হয়ে গিয়েছে ধ্বংসপ্রপ্ত নগরিতে পরিণত হয়েছে এর চাইতে বড় কি আর কামনা করবেন মুজিবে কবরের পাশে গিয়ে দাঁড়িয়ে বলে এসেছে মুজিববাদ মুর্দাবাদ আর কিছুই এর বড় থাকতে পারে না এর চেয়ে বড় অর্জন কি হতে পারে মুজিবের কাদের কাছে গিয়ে শুনিয়ে এসেছে মুজিববাদ মুর্দাবাদ ওরাই সময়ের সাহসী সন্তান ওরা আমার মতের না হলেও ভিন্ন আদর্শের হলেও আমি ওদের এই কর্মকাণ্ডগুলোকে ছেলুট জানাই ধন্যবাদ জানাই সাহসী ভাইয়েরা বোনেরা এগিয়ে যাও বাংলাদেশের কেউ না থাকলেও আমরা তোমাদের সাথে থাকব। যতদিন মাতৃভূমির জন্য লড়াই করবে ধর্মীয় মূল্যবোধ প্রতিষ্ঠায় অকুণ্ঠ ভাবে এগিয়ে যাবে ততদিন তোমাদের সাথে আমরা থাকবো ভয়ের কিছু নেই যারা গোপালগঞ্জ জয় করতে পারে তারা বাংলাদেশের মানুষের মন জয় করতে আমার পক্ষ থেকে বাধা থাকার কোনো সুযোগ নেই সৎ পথে চললে সৎ মতে থাকলে ধর্মীয় মূল্যবোধ সামাজিক মূল্যবোধ বাংলাদেশের মানুষের রাজনৈতিক মূল্যবোধের পাশে থাকলে কেউ তোমাদেরকে বারণ করে রাখতে পারবে না নাহিদ ইসলাম হাসনাদ সার্জিস তোমাদের প্রতি শুভকামনা বাংলাদেশের আগামী দিনের সূর্য সন্তানদের জন্য শুভকামনা একমাত্র নিকৃষ্ট তারাই যারা তাদের এই গোপালগঞ্জ বিজয়কে মেনে নিতে পারেন না তারা রাজনীতিতে উচ্ছিষ্ট থাকবেন ধূপধাপ মুজিববাদ গোপালগঞ্জ বিজয় ঘোষণা করল জুলাই বিপ্লবের যোদ্ধারা বাংলাদেশের অন্যতম একটি জায়গা যেখানে গোপালগঞ্জে জন্মগ্রহণ করেছিলেন শেখ হাসিনা যিনি বাংলাদেশের ফেসিবাদ চালু করেছিলেন বাংলাদেশের রাজনীতিকে কলুষিত করেছিলেন সেই জায়গায় এখন ধূপধাপ চলছে মুজিববাদী দালালদের বিরুদ্ধে এখন ধূপধাপ চলছে শব্দ চলছে একটাও পিঠ ছাড়া প্যাট ছাড়া বাহিরে আর পড়ছে না সবগুলো লাল করে দেওয়া হচ্ছে বিজয় হয়েছে জুলাই বিপ্লবীদের বিজয় হয়েছে সার্জিস হাসনাদ এবং আজকের এই নাহিদদের বিজয় হয়েছে সাধারণ শিক্ষার্থীদের বিজয় হয়েছে যারা জুলাইতে আন্দোলনের সংগ্রামী নেতৃত্ব দিয়ে দেশকে আজকের হাসিনা মুক্ত করেছিলেন তাদের দল হোক ভিন্ন মত হোক ভিন্ন আজকের এই জুলাইয়ের এক বছর পরে হয়েছিলেন সেই দিবসে আজকের গোপালগঞ্জের মাটিতে গিয়ে মিছিল করা মুজিববাদ মুর্দাবাদ বাংলাদেশ জিন্দাবাদ ইনকিলাব জিন্দাবাদ এই মিছিল তারাই করতে পারে যারা বাংলাদেশকে সত্যি স্বাধীনতার উপহার দিয়েছে আজকে তারা সেখানে উপস্থিত হয়ে আজকে আওয়ামী লীগের হৃৎপিণ্ডে আঘাত করে দিয়ে এসেছে সেই গোপালগঞ্জের নাম বদলে দিব এই শব্দ উচ্চারণ করেছিলেন এক সময় দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আজ সেই গোপালগঞ্জের নামই বদলে যাচ্ছে গোপালগঞ্জের চরিত্র বদলে যাচ্ছে শত বাধা উপেক্ষা করে সব কিছু মুড়ে দিয়ে ছেড়ে দিয়ে ঝেড়ে দিয়ে তারপরে এই সাহসী যোদ্ধারা আজ সেখানে বিজয় অর্জন করেছে গোপালগঞ্জে যদি একটি মাইক লাগে একজন কর্মীও মুজিব্বাদ মুর্দাবাদ এই স্লোগান দিতে পারে তার চেয়ে শাউসি সন্তান পিথিমির বুকে আর কেউ হতে পারে না কারণ বাংলাদেশ যখন শেখ হাসিনা পালিয়ে গিয়েছে শেখ হাসিনার উচ্ছिष्ट দালালরা একমাত্র গোপালগঞ্জে তাদের তীর্থস্থান মনে করে বনে জঙ্গলে অবস্থান করে ওই জায়গাতেই তিতি তারা বসে আছেন মাটি আঁকড়ে ধরেছেন সেই জায়গায় গিয়ে শত শত হাজার হাজার মানুষদেরকে নিয়ে সেই জুলাই যোদ্ধারা আজকের মিছিল করেছে সমাবেশ করেছে সাহসিকতার পরিচয় দিয়েছে সকল হামলা হামলা উপেক্ষা করে সমাবেশের স্থলে উপস্থিত হতে পেরেছে এটাই হচ্ছে তাদের বিজয় আজ আরেকটি বাংলাদেশের বিজয় হলো পাঁচ তারিখে জুলাই বিপ্লব হয়েছে আজ আবার নতুন করে গোপালগঞ্জ বিজয় হয়েছে এবং আজ এখন থেকে ধূপ ধাপের গোপালগঞ্জ চলবে এই ধূপ কেন বলছি বুঝেন নাই ওদেরই বিশেষ বিশেষ অনলাইন অ্যাক্টিভিস্টরা এক সময় বাংলাদেশের অন্যদেরকে বলতো ধূপ ধাপ হবে ধূপ মানে শব্দ হবে শব্দ এখন হবে তোদের প্রত্যেকের জায়গায় জায়গায় লাল করে দেওয়া হবে এবং লালে জর্জরিত হয়ে তোরা নিশানা হারিয়ে ফেলবি এ বাংলাদেশে কোনো শেখ হাসিনার কোনো দালালদের স্থান হতে পারে না এ বাংলাদেশে কোনো সন্ত্রাসী নৈরাজ্যকারীদের স্থান হতে পারে না এ বাংলাদেশ শহীদ আবু সাইদের বাংলাদেশ এ বাংলাদেশ শহীদ ওয়াসিমের বাংলাদেশ এ বাংলাদেশ শহীদ মুগ্ধর বাংলাদেশ এ বাংলাদেশ দুই শহীদ মানুষ যারা শহীদ হয়েছে তাদের বাংলাদেশ অতএব এই নতুন বাংলাদেশে গোপালগঞ্জের নাম নিশানা মুছে দিয়ে নতুন বাংলাদেশের নতুন নামে গোপালগঞ্জকে পরিচয় করিয়ে ਦਿੱত এই গোপালগঞ্জ আওবিলিকের অস্তিত্ব নিয়ে আওবিলিকের অপকর্ম দিয়ে গোপালগঞ্জ আর থাকবে না এই গোপালগঞ্জ এখন থেকে স্বাধীন বাংলাদেশের স্বাধীন জায়গার স্বাধীন নাগরিকদের নামে পরিচালিত গঞ্জ হবে অতএব যারা সারা দিন পর্যন্ত সন্ত্রাস করে নৈরাজ্য করে গোপালগঞ্জে আমার সেই সাহসী যোদ্ধাদেরকে আজকের বিভিন্নভাবে বাধা প্রাপ্ত করতে চিলে তারা আজকের পরাজিত হয়েছে পরাভূত হয়েছে বাংলাদেশের রাজনীতির জন্য এটি একটি শিক্ষা আজকে যারা এনসিপির ছেলেদেরকে সহযোগিতা করেছেন আমি তাদেরকে ধন্যবাদ জানাই সেলুট জানাই আপনি যে দল থেকেই সহযোগিতা করেন আজকের দিনটা একটি এমন একটি দিন ছিল যেখানে দল দেখার সময় নেই আমার সাথে তাদের ভাইদের মতানক্ষ্য থাকতে পারে আদর্শের ভিন্নতা থাকতে পারে কর্মের ভিন্নতা থাকতে পারে কিন্তু গোপালগঞ্জ যখন যে যেখান থেকে বিজয় মিছিল নিয়ে যাবে তার পক্ষে সব দল দাঁড়িয়ে যাবে কারণ ওটা হচ্ছে ওদের তীর্থস্থান ওই স্থানটাই আজকের ভেঙে চুরে মুরমুর হয়ে গিয়েছে ধ্বংসপ্রাপ্ত নগরীতে পরিণত হয়েছে মুজিবের কবরের পাশে গিয়ে দাঁড়িয়ে বলে এসেছে আর কিছুই বড় থাকতে পারে না অর্জনের কি হতে পারে মুজিবের কাদের কাছে গিয়ে শুনিয়ে এসেছে মুজিববাদ মুর্দাবাদ ওরাই সময়ের সাহসী সন্তান ওরা আমার মতের না হলেও ভিন্ন আদর্শের হলেও আমি ওদের এই কর্মকাণ্ডগুলোকে গুলোকে জানাই ধন্যবাদ জানাই সাহসী ভাইরা বোনেরা এগিয়ে যাও বাংলাদেশের কেউ না থাকলেও আমরা তোমাদের সাথে থাকবো যতদিন মাতৃভূমির জন্য লড়াই করবে ধর্মীয় মূল্যবোধ প্রতিষ্ঠায় অকণ্ঠভাবে এগিয়ে যাবে ততদিন তোমাদের সাথে আমরা থাকবো প্রিয় দেশবাসী গোপালগঞ্জ থেকে আমাদের যে দ্বিতীয় বিপ্লব তার চূড়ান্ত পদ্ধতি শুনতে পাচ্ছি এবং শুরু হয়ে গেছে ঘটনা শুরু গোপালগঞ্জে আওয়ামী সন্ত্রাসীরা এনসিপির নেতৃবৃন্দের উপর ঠান্ডা মাথায় পরিকল্পিত হামলা চালাচ্ছে এনসিপির নেতৃবৃন্দ গোপালগঞ্জে আটকা পড়েছে বিনা উস্কানিতে শান্তিপূর্ণ কর্মসূচিতে এই হামলা এই হামলা আমি প্রথমে বলবো দেশবাসী আমার এই আলোচনা ব্যাপকভাবে শেয়ার করে সবার কাছে পৌঁছে দিন কারণ যারা আজকে আমাদের আহ্বানে রেসপন্স না করবেন তারা একদিন আক্ষেপ হবে যে কি করলাম অবশ্যই আক্ষেপ করবেন কারণ গোপালগঞ্জে আওয়ামী লীগ যা করেছে এর প্রতিক্রিয়া যা হবে এটা হবে আমাদের দ্বিতীয় বিপ্লব গোপালগঞ্জের এই ঘটনা থেকেই কিছুদিনের মধ্যে দেখবেন যে চুপ্পুকে বাংলা করা হয়েছে চুপ্পু একদম জয়বাংলা আওয়ামী লীগের চূড়ান্ত পরিণতি হবে অতএব দেশবাসী সবাই গোপালগঞ্জের দিকে এগিয়ে আসুন শুধু গোপালগঞ্জের দিকে তো সবাই আসতে পারবেন না যেটা করতে হবে হিসাব সহজ এটা কঠিন কিছু না গোপালগঞ্জের হামলা পরিকল্পিত গোপালগঞ্জের হামলা থেকে প্রমাণিত হয়েছে ওরা মোটে অনুতপ্ত নয় প্রমাণিত হয়েছে আওয়ামী লীগের সুযোগ পেলেই মরণ কামড় দিবে বিপ্লবীদের হত্যা করবে প্রমাণিত হয়েছে পুলিশ এখনো ধুঁঁচা কিছু করতে পারে না প্রমাণিত হয়েছে সেনাবাহিনী ডিসাইডসি কোনো অ্যাকশন নিতে পারেনি বিপ্লবীদের বাঁচানোর জন্য কোনো ব্যবস্থা এই বাংলাদেশে হয়নি আমি এনসিপি করি এনসিপি কট্ট সমালোচক যদি ভোট দেই soja এসে ভোট দেব দারি করলে জামাতী সকাল সন্ধ্যা সমালোচনা করে দারি করলে ভর্তি কিন্তু এনসিপি হচ্ছে বিপ্লবের নায়ক ওদের নেতৃত্বে হাসিনার পতন হয়েছে ওদের কারণে আমরা আজকে কথা বলতে পারছি ওদের কারণে আজকে আমরা বাংলাদেশ আসতে পেরেছি নইলে বাংলাদেশে আসতে পারতাম না অতএব এনসিপির নেতৃবৃন্দের গায়ে একটা ফুলের টোকা পড়লে দল মত নির্বিশেষে সবার দায়িত্বের প্রতিবাদ করা এখন কি মনে করছেন শুধু প্রতিবাদের মধ্যে এটা থাকবে না গোপালগঞ্জে কি করতে হবে এটা একটু পরে বলি তার আগের দিই শুনেন এটা করতে হবে এবং জুলাই বিপ্লবে অনেকে আক্ষেপ করছেন যদি রাস্তায় নেমে একটা ছবি তুলতাম তাহলে আমি জুলাই যোদ্ধা হিসেবে নিজেকে পরিচয় দিয়ে আজকে হিরো হতে পারতাম সমর্থন করেছেন ঘরে বসে ধোয়া করেছেন কিন্তু রাস্তায় নামেননি অনেকে অনেকে নেমেছে কিন্তু যারা নামেননি তারাও চিন্তা করেছেন যদি একটু নামতাম যদি একটু নামতাম তা এখন চূড়ান্ত যে বিপ্লব গোপালগঞ্জের এই ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে এখানে যারা পার্টিসিপেট করবে না তারাও আক্ষেপ করবেন যেমন বিএনপি আক্ষেপ করছে না যদি একটা কর্মসূচি দিতাম জুলাই আগস্টে তাহলে আজকে আমাদের এই পরিস্থিতি পড়তে হবে আজকে বলতে পারতো না যে বিএনপির কোনো অবদান নেই ভুল হয়েছে তা এখন গোপালগঞ্জে এনসিপি নেতৃবৃন্দের উপর যে হামলা হয়েছে এই যে ফখুল ইসলাম আলমগীর দ্রুত প্রতিবাদ জানিয়েছেন কিন্তু বিএনপি ছাত্র দলের লোকজন

কবর ধ্বংস করে দেওয়া হবে চুপপুকে জয় বাংলা করে দেওয়া হবে এবং জুলাই সনর ডিক্লেয়ার করা হবে এই সরকার বিপ্লবী সরকার হবে প্রচলিত পদ্ধতিতে যে আওয়ামী সম্ভব নয় এটা প্রমাণিত হয়েছে গোপালগঞ্জে মধ্য দিয়ে তো দর্শক অতএব এই বিপ্লবে অংশ দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখলেন আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন ধন্যবাদ